নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধ। কি বলা হচ্ছে? উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দের যুদ্ধবিরতি আরব ইসরায়েল সম্পর্কে আপাতত শান্তি এনে দেয়, কিন্তু সেই অঞ্চলে জাতিপুঞ্জের শান্তিরক্ষী বাহিনী অবস্থান করলেও এই শান্তি মোটেই দীর্ঘস্থায়ী ছিল না। আপাত শান্তির আড়ালে উভয় পক্ষের মধ্যে যুদ্ধের প্রস্তুতি চলছিল। এই সময় আরব ইসরায়েলের সীমান্তের শান্তির জন্য জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী মিশরে অবস্থান করছিল। মিশরের রাষ্ট্রপতি নাসের উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের সতেরোই মে জাতিপুঞ্জের বাহিনী প্রত্যাহার করার আবেদন জানালে জাতিপুঞ্জ দুদিনের মধ্যেই বাহিনী প্রত্যাহার করে নেয়। এর ফলে শীঘ্রই সংঘাতের পরিবেশ তৈরি হয়। এরপর যুদ্ধের প্রেক্ষাপট। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে আরব ইসরায়েল সংঘর্ষের পিছনে যে কারণগুলি ছিল সেগুলি হল: এক, বিবদমান সেনা মোতায়েন। মিশরের অনুরোধে জাতিপুঞ্জ উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে সেখান থেকে তার শান্তি সেনা সরিয়ে নিলে সঙ্গে সঙ্গে ইসরায়েল, সিরিয়া ও জর্ডন তাদের সীমান্তে নিজেদের সেনা মোতায়েন করে, ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দুই, মিশরের গাজা ভূখণ্ড দখল। মিশর কুড়ি মে গাজা অঞ্চলে নিজের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করে। তিন, আরব লীগের ঘোষণা। আরব লীগের সদস্যগুলি একটি যৌথ ঘোষণা মারফত জানায় যে তাদের সংস্থার যে কোনো সদস্য রাষ্ট্রের ওপর কোনো আক্রমণ সমবেতভাবে সকলের ওপর আক্রমণ বলে তারা মনে করবে। চার, মিশরে সেনা প্রস্তুতি। মিশরে কুড়ি মে তার সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেয়। পাঁচ, জাহাজ চলাচলে নিষেধাজ্ঞা। মিশর বাইশে মে টিরান প্রণালী দিয়ে ইসরায়েলের জাহাজ চলাচলে নিষেধাজ্ঞা জারি করে। ছয়, আকাবা অবরোধ। এরপর শীঘ্রই মিশর আকাবা উপসাগর অবরোধ করে, ফলে ইসরায়েলের এইলাট বন্দরটি বন্ধ হয়ে গিয়ে ইসরায়েলের বাণিজ্যে ক্ষতিগ্রস্ত হয়। এসব কারণে আরব দুনিয়ায় খুবই উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় এবং আমেরিকা ও রাশিয়া এই অঞ্চলে তাদের নৌবহর পাঠায়। দুই, সংঘর্ষ। এক, ইসরায়েলের আক্রমণ। ইসরায়েলের বিমান বাহিনী উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের পাঁচই জুন একই সঙ্গে গাজা, সিনাই, সিরিয়া ও সংযুক্ত আরব প্রজাতন্ত্রের উপর আক্রমণ চালায়। আকস্মিক আক্রমণে সংযুক্ত আরব প্রজাতন্ত্রের বিমান বাহিনীর অধিকাংশই ধ্বংস হয়ে যায়।
আরব বাহিনী বিভিন্ন রণাঙ্গনে বিপর্যয়ের মুখোমুখি হয়। পরবর্তী পাঁচ দিনে ইসরায়েল জর্ডন নদী থেকে সুয়েজ খাল পর্যন্ত এলাকা, জেরুজালেমের আরব অধিকৃত অঞ্চল, আকাবা উপসাগরের নিকটবর্তী শারম এল শরক দখল করে এবং টিরান প্রণালী দিয়ে ইসরায়েলের জাহাজ চলাচলের সকল বাধা দূর করে। দুই, যুদ্ধবিরতি। আটই জুন জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব গৃহীত হলে ইসরায়েল ও আরব রাষ্ট্রগুলি এই প্রস্তাব মানতে বাধ্য হয়। তবে ইসরায়েল যেমন তার অধিকৃত এলাকা ছাড়তে রাজি ছিল না, তেমনি যুদ্ধে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত আরবরা কোনো আলোচনায় বসতে রাজি ছিল না। তিন, গুরুত্ব। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের আরব ইসরায়েল যুদ্ধের গুরুত্বপূর্ণ ফলগুলি হল: এক, ইসরায়েলের সাফল্য। এই যুদ্ধে আরব দেশগুলির বিরুদ্ধে ইসরায়েলের সাফল্য ছিল ব্যাপক ও চমকপ্রদ। তারা মাত্র ছদিনের যুদ্ধে সংযুক্ত আরব প্রজাতন্ত্রের অন্তর্ভুক্ত বহু স্থান দখল করে এবং জাতিপুঞ্জের নির্দেশ অমান্য করে সেগুলি ফেরত দিতেও অস্বীকার করেন। দুই, মধ্যবর্তী অঞ্চল। ইসরায়েল কর্তৃক নববিজিত এই অঞ্চলগুলি ভবিষ্যৎ যুদ্ধকালে দুপক্ষের মধ্যে মধ্যবর্তী অঞ্চল হিসাবে কাজ করে। এই অঞ্চলে বসবাসকারী আরব জাতির প্রায় দশ লক্ষ মানুষের অধিকাংশই উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গাজা উপত্যকায় শরণার্থী শিবিরের বাসিন্দা ছিল। তারা এই অঞ্চলে বসবাস শুরু করলে বহু সমস্যার সৃষ্টি হয়। তিন, রাশিয়ার ওপর নির্ভরশীলতা। এই যুদ্ধ ছিল আরব দেশগুলির কাছে, বিশেষ করে মিশরের রাষ্ট্রপতি নাসেরের কাছে বিরাট পরাজয়। এই যুদ্ধের পর থেকে নিজেদের শক্তিবৃদ্ধির উদ্দেশ্যে আরব রাষ্ট্রগুলি সোভিয়েত রাশিয়ার উপর অতিরিক্ত নির্ভরশীল হতে বাধ্য হয়। রাশিয়া তাদের অন্যতম মিত্রে পরিণত হয় এবং তাদের বিভিন্ন সামরিক সহায়তা দিতে থাকে। চার, নতুন সংঘর্ষের পটভূমি। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের যুদ্ধবিরতি মধ্যপ্রাচ্যে যুদ্ধের অবসান ঘটায়নি, বরং নতুন সংঘর্ষ ও যুদ্ধের পটভূমি তৈরি করেছিল। এই যুদ্ধের পর থেকে উভয় পক্ষই নতুন করে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সেই যুদ্ধ শুরু হয়, যা উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দের যুদ্ধের চেয়ে অনেক দীর্ঘস্থায়ী ছিল। এই যুদ্ধে আমেরিকা ইসরায়েলকে এবং রাশিয়া আরব দেশগুলিকে সহায়তা করে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।